বৈষম্য বিরোধী আন্দোলনের সর্বপ্রথম রূপকার ছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সর্বপ্রথম বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। বুখারী শরীফ খুলে দেখেন, ইতিহাস খুলে দেখেন। তখন রাসূলের বয়স কোনো বর্ণনায় 15, কোনো বর্ণনায় 17, কোনো বর্ণনায় 20, অর্থাৎ 15 থেকে 20 বছরের একটা যুবক বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, জুলুম, অন্যায়, অবিচারের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছেন সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসে। মক্কায় ব্যবসার জন্য আসছে ইয়েমেনের এক ব্যবসায়ী, ইয়েমেন দেশের এক ব্যবসায়ী। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতর আছে, বুখারীতে বর্ণনা এসেছে। ব্যবসার জন্য আসছে ইয়েমেন থেকে এক ব্যবসায়ী, ব্যবসা করছে, একজনের সাথে মাল বিক্রি করছে, যার কাছে বিক্রি করছে এর নাম আস ইবনে ওয়াইল। মানে রাসূলের বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপট বলছি। আস ইবনে ওয়াইলের কাছে পণ্য বিক্রি করছে, সে ছিল মক্কার জালেম, লম্পট, সন্ত্রাসী, রংবাজ। মালগুলো নিচে নিয়ে কয়, টাকা দিব না, যা। নিয়ে বলে টাকা দেব না, লাভ তো দূরের কথা, কয় টাকাই দিব না তোরে, যা। এই লোক হইছে বিদেশি, আরেক দেশ থেকে আসছে ব্যবসা করার জন্য। মক্কা শুনছে একটা ভালো নগরী, পবিত্র নগরী, নিরাপদ নগরী, ব্যবসা করে এখন তার পুঁজি হারায় ফেলেছে। মানুষের কাছে বিচার চায়, কয় এই সমাজে বিচার নাই, দাঁড়ে দাঁড়ে বারে বারে ঘুরতেছে, কোনো বিচার নাই। বর্ণনা এসেছে হয়তো তিনি জাবালে আবি কুবাইস, সাফা মারওয়া যারা গেছেন দেখছেন ওখানে তখন পাহাড় নাই, এই পাশে একটা ছিল জাবালে আবি কুবাইস, যে পাহাড়ের উপর থেকে হজের ঘোষণা দিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ওই পাহাড়ে উঠে তিনি মানুষের কাছে সকাতরে আর্তনাদ করলেন যে এটাই কি বিচার তোমাদের দেশের, যে আমি দূর থেকে বিদেশ থেকে আসছি এখানে ব্যবসা করার জন্য, আমার মূলধনটা ছিনিয়ে নেওয়া হলো, তোমাদের কাছে আমি বিচার চাই, পাচ্ছি না আমি। তিনি সেখান থেকে ফরিয়াদ করতেছিলেন। কোনো বর্ণনায় আসছে কাবা শরীফের পাশে বসে তিনি অশ্রুসিক্ত কণ্ঠে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করতেছিলেন, আল্লাহ তোমার কাছে আমি বিচার চাই। এইভাবে সমাজ চলতে পারে না যেখানে জুলুম হয়, অবিচার হয়, অন্যায় হয়, এইভাবে সমাজ চলতে পারে না। আল্লাহ তোমার কাছে আমি বিচার দিলাম। হয়তো সেটা কাবা শরীফের পাশে বসে অথবা জাবাল আবি কুবাইসে বসে। তখন রাসূলের এক চাচা জুবাইর ইবনে আব্দুল মুত্তালিব, রাসূলের চাচা, তার বিবেকের মাঝে লাগলো যে এই লোকটা এইভাবে সাহায্য প্রার্থনা করতেছে, আমরা এতই নিকৃষ্ট খারাপ এই সমাজ যে কেউ তার ডাকে সাড়া দিচ্ছে না। তিনি তখন তাকে ডেকে নামালেন এবং মক্কার আরও নেতৃস্থানীয় লোকদেরকে ডাক দিলেন। ডাক দিয়ে এক ঘরের ভিতরে তারা পরামর্শ বসলেন যে এই সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে।
ওখানে সবচেয়ে কনিষ্ঠ যে মানুষটা ছিলেন তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আওয়াজ তুললেন, এই সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ নির্মাণ করতে হবে। এইভাবে সমাজ চলতে পারে না, রাষ্ট্র চলতে পারে না। অন্যায় রাজত্ব হবে, জালেমদের রাজত্ব চলবে, মানুষ ন্যায় বিচার পাবে না, মজলুমের চোখের পানি আরশ কাঁপাবে, এটা চলতে পারে না। তখন সবাই মিলে সিদ্ধান্ত নিল যে না, এটা ভাঙতে হবে। রাসূল সেই মিটিংয়ের নেতৃত্ব দিলেন, বললেন আস ইবনে ওয়াইলের থেকে আমি তার প্রাপ্য পাওনা আদায় করে দিব। তাকে ডাকলেন, ন্যায্য পাওনা তার থেকে আদায় করলেন এবং সেখানে বসে রাসূল ঘোষণা দিলেন যে আজকে এখান থেকে আমরা একটা শপথ করব। এই বৈষম্য বিরোধী আন্দোলন শুরু, যেটার নাম দিলেন হিলফুল ফুজুল। আপনারা আমরা যেটা বাংলায় বলি হিলফুল ফুজুল, নাম শুনছেন? শুনছেন? কোথায় শুনছেন? হুজুর গো বয়ানে নাকি কোনো বইটয়ে? হ্যাঁ, স্কুলের বই আছে কিনা আমি জানি না, আমি জীবনে স্কুলের বই পড়ি নাই, কিন্তু মাদ্রাসার পাঠ্যসূচিতে আছে। অত আপনারাও আছে, কোনো কোনো আগে ছিল, এখন হ্যাঁ, আগে ছিল এক সময়। হিলফুল ফুজুল শব্দটা আরবি, আসল শব্দ হালফুল ফুজুল। হালফ মানে কসম, শপথ, অঙ্গীকার। কয় না সে হলফনামা, হলফনামা শুনেন না? হলফনামা মানে ওই কসমনামা, অঙ্গীকারনামা। হালফুল ফুজুল, রাসূল বললেন এখানে আমাদের একটা শপথ হবে। শপথটা হচ্ছে ফুজুল মানে কল্যাণ, ভালো। আমরা একটা কল্যাণের শপথ নিব। কতগুলো ধারা ঠিক করলেন। এখন থেকে সমাজে সন্ত্রাস চলবে না, জুলুম, অন্যায়, অবিচার চলবে না, কারো সম্পদ লুণ্ঠন করা চলবে না, মারামারি, রাহাজানি, খুন খারাপি কিছুই চলবে না, এগুলো সবার বন্ধ করতে হবে। এইভাবে বিভিন্ন গোত্রের লোকদেরকে যুবক মোহাম্মদ একত্রিত করে হাতে হাত রেখে শপথ করলেন যে এখন থেকে এগুলো বন্ধ করার পিছনে আমরা সচেষ্ট ভূমিকা রাখব। যুবকদেরকে তিনি একত্রিত করলেন এবং শপথ পড়ালেন যে আজকের থেকে আমরা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হব, বজ্র কঠিন হব, যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ গড়ে তুলব। এই হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের সূতিকাগার, প্রথম ভিত্তি। সেটা ইতিহাসের পাতায় হিলফুল ফুজুল নামে আজও সংরক্ষিত আছে, বুখারীর বর্ণনা এসেছে। এই অল্প কিছুদিনের ভিতরে নবী মোহাম্মদ, যুবক মোহাম্মদের নেতৃত্বে মক্কার আশপাশ থেকে পুরা গোটা মক্কা থেকে অন্যায় অবিচার দূর শুরু করলো, দূরীভূত হওয়া শুরু করলো। তখন আর কেউ অন্যায় করার সাহস পায় না, যুবকরা স্ট্রং। ওই যুবকরা মোহাম্মদের নেতৃত্বে ভালো যুবকরা একত্রিত হয়েছে। তারা যেখানে অন্যায় দেখে মজলুমের পক্ষে যেয়ে দাঁড়ায়, জালেমের বিপক্ষে যেয়ে দাঁড়ায়। তখন এইভাবে আস্তে আস্তে মক্কা থেকে অন্যায় অবিচার দূর হওয়া শুরু করলো। এটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন।